বন্ধুরা, এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ পাঠ, পত্রিকা ও সাময়িকী এবং তার সম্পাদক সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। ভারতবর্ষের প্রথম ইংরেজিতে মুদ্রিত সংবাদপত্র জেমস অগাস্টাস হিকি সম্পাদিত বেঙ্গল গেজেট পত্রিকাটির প্রকাশকাল সতেরোশো আশি। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক মার্শম্যান এটি সম্পাদনা করেন। বাংলা ভাষার প্রথম প্রকাশিত সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক মার্শম্যান কর্তৃক সম্পাদিত হয়। আঠারোশো আঠারো সালে প্রকাশিত গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পাদিত বাঙ্গাল গেজেট পত্রিকাটি হচ্ছে বাঙালি কর্তৃক প্রকাশিত প্রথম সংবাদপত্র। আঠারোশো একুশ সালে প্রকাশিত রাজা রামমোহন রায় সম্পাদিত দুটি পত্রিকা হল সংবাদ কৌমুদী ও ব্রাহ্মণ সেবধী। পত্রিকা দুটির উদ্দেশ্য ছিল সামাজিক কুসংস্কার ও অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করা। পশ্যাবলী পত্রিকাটি আঠারোশো বাইশ সালে ভেভারেন্ড লং সম্পাদনা করেন। সমাচার চন্দ্রিকা আঠারোশো বাইশ সালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এটি সম্পাদনা করেন। আঠারোশো উনত্রিশ সালে প্রকাশিত বঙ্গদূত পত্রিকার সম্পাদক ছিলেন নীলমণি হালদার। আঠারোশো একত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর নামক সাপ্তাহিক পত্রিকাটি সম্পাদনা করেন। পরবর্তীতে আঠারোশো উনচল্লিশ সালে তিনি সংবাদ প্রভাকর নামক দৈনিক পত্রিকাটি সম্পাদনা করেন এবং সংবাদ প্রভাকর হল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র। আঠারোশো একত্রিশ সালে শেখ আলিমুল্লাহ সমাচার সভারাজেন্দ্র পত্রিকাটি সম্পাদনা করেন। এটি ছিল মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকা। আঠারোশো একত্রিশ সালে দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় জ্ঞানান্বেষণ পত্রিকাটি সম্পাদনা করেন। এটি ছিল ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র। আঠারোশো তেতাল্লিশ সালে প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। এটি ছিল তত্ত্ববোধিনী সভার মুখপত্র। বাংলাদেশ থেকে প্রথম প্রকাশিত সংবাদপত্র হল রংপুর বার্তাবহ। আঠারোশো সাতচল্লিশ সালে গুরুচরণ রায় এটি সম্পাদনা করেন। আঠারোশো একষট্টি সালে ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হল কৃষ্ণচন্দ্র মজুমদার সম্পাদিত ঢাকা প্রকাশ।
কাঙ্গাল হরিনাথ আঠারোশো তেষট্টি সালে কুষ্টিয়ার কুমারখালী থেকে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি সম্পাদনা করেন। আঠারোশো বাহাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকাটি বাংলা গদ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সাতাত্তর সালে ভারতী পত্রিকাটি সম্পাদনা করেন। শেখ আব্দুর রহিম আঠারোশো উনানব্বই সালে সুধাকর এবং আঠারোশো বিরানব্বই সালে মিহির এবং আঠারোশো সাতানব্বই সালে হাফেজ নামক পত্রিকাগুলো সম্পাদনা করেন। এই তিনটি পত্রিকাতেই মুসলমানদের মহিমা, তত্ত্ব, জ্ঞান বিজ্ঞান প্রভৃতি বিষয় এতে আলোচিত হতো। আঠারোশো আটানব্বই সালে মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী সম্পাদিত কোহিনূর পত্রিকাটি কুষ্টিয়া থেকে প্রকাশিত হয়। উনিশশো চোদ্দ সালে প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজ পত্র পত্রিকাটি বাংলা সাহিত্যে চলিত রীতি প্রচলনে অবদান রাখে। সওগাত পত্রিকাটি উনিশশো আঠারো সালে মোহাম্মদ নাসির উদ্দিন কর্তৃক সম্পাদিত হয়। উনিশশো ছাব্বিশ সালে পত্রিকাটি সওগাত নবপর্যায় নামে প্রকাশিত হতে থাকে। উনিশশো বায়ান্ন সালে পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়। উনিশশো বিশ সালে মুসলিম ভারত পত্রিকাটি সম্পাদনা করেন মোজাম্মেল হক। পত্রিকাটি কাজী নজরুলের কাব্যখ্যাতিতে অবদান রাখে। উনিশশো বিশ সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কর্তৃক প্রকাশিত কিশোর পত্রিকা হল আঙ্গুর। কাজী নজরুল ইসলাম উনিশশো বাইশ সালে ধূমকেতু, উনিশশো পঁচিশ সালে লাঙ্গল এবং উনিশশো একচল্লিশ সালে নবযুগ পত্রিকা সম্পাদনা করেন। তবে নবযুগ পত্রিকাটি উনিশশো বিশ সালে মুজাফফর আহমেদের সহযোগে প্রকাশিত হয়। দীনেশ রঞ্জন দাস সম্পাদিত উনিশশো তেইশ সালে প্রকাশিত কল্লোল পত্রিকাটিকে ঘিরে একটি স্বতন্ত্র সাহিত্যিক বলয় গড়ে ওঠে। উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত প্রেমেন্দ্র মিত্র সম্পাদিত কালিকলম পত্রিকাটি ছিল কলিকাতা থেকে প্রকাশিত সচিত্র পত্রিকা। উনিশশো সাতাশ সালে আকরাম খাঁর সম্পাদনায় প্রকাশিত হয় মাসিক মুহাম্মদী পত্রিকাটি। শিখা পত্রিকাটির সম্পাদক ছিলেন আবুল হোসেন। পত্রিকাটি উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়। এটি বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র ছিল। উনিশশো বত্রিশ সালে প্রকাশিত পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা কবিতা এর সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু। এটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়।
উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ আকরাম খাঁ। এটি কলিকাতা থেকে প্রকাশিত হয়। উনিশশো উনচল্লিশ সালে ঢাকা থেকে প্রকাশিত চতুরঙ্গ পত্রিকার সম্পাদক ছিলেন হুমায়ুন কবির। উনিশশো চল্লিশ সালে ঢাকা থেকে প্রকাশিত ক্রান্তি পত্রিকার সম্পাদক ছিলেন রণেশ দাশগুপ্ত। সাপ্তাহিক বেগম পত্রিকাটি উনিশশো সাতচল্লিশ সালে প্রথম প্রকাশিত হয়। এটি ছিল মহিলা কর্তৃক সম্পাদিত প্রথম পত্রিকা। পত্রিকাটির প্রথম সম্পাদক ছিলেন সুফিয়া কামাল এবং পরবর্তীতে নূরজাহান বেগম পত্রিকাটি সম্পাদনা করেন। উনিশশো সাতান্ন সালে সিকান্দার আবু জাফর সমকাল পত্রিকাটি সম্পাদনা করেন। উনিশশো পঁয়ষট্টি সালে আবদুল্লাহ আবু সাঈদ কণ্ঠস্বর পত্রিকাটি সম্পাদনা করেন। উনিশশো পঁয়ষট্টি সালে কালবেলা পত্রিকাটি সম্পাদনা করেন জ্যোতিপ্রকাশ দত্ত। উনিশশো উনসত্তর সালে আহমদ ছফা সম্পাদনা করেন স্বদেশ পত্রিকাটি। উনিশশো উনসত্তর সালে সেলিনা পারভিন শিলালিপি পত্রিকাটি সম্পাদনা করেন। উনিশশো সত্তর সালে প্রকাশিত শিল্পকলা পত্রিকার সম্পাদক ছিলেন আব্দুল মান্নান সৈয়দ। উনিশশো নব্বই সালে হুগলি জেলার শ্রীরামপুর স্টেশনের ডাইন প্ল্যাটফর্মের হাতে লেখা দেয়াল পত্রিকা হিসেবে লুকায়িত পত্রিকাটি যাত্রা শুরু করে। উনিশশো বিরানব্বই সালে এটি মুদ্রিত পত্রিকা আকারে প্রকাশ পায়। এছাড়া ডাক্তার লুৎফুর রহমান সম্পাদনা করেন নারী শক্তি পত্রিকাটি। তোফাজ্জল হোসেন ওরফে মানিক মিয়া সম্পাদনা করেন ইত্তেফাক পত্রিকাটি। বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয় উত্তরাধিকার এবং দান শালিকের দেশ পত্রিকাটি এবং সাহিত্য পত্রিকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে প্রকাশিত হয়। বন্ধুরা, এই ছিল বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রপত্রিকা বিষয়ক বিভিন্ন তথ্য। ভিডিওটি বারবার দেখলে এই তথ্যগুলো আপনারা খুব সহজেই মনে রাখতে পারবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ সবাই।